আসসালামু আলাইকুম বন্ধুরা, রক্ত কিন্তু রক্তের কথা বলে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে জনাব তারেক রহমান কত সুন্দর করে মানুষদেরকে বুঝাচ্ছে, মানুষদেরকে বলতেছে, একটা দেশের ক্ষমতা নির্ভর করে দেশের জনগণের উপরে। আজকে যদি জনগণ চাইতো তাহলে কিন্তু আওয়ামী লীগকে জনগণ রাখতে পারত। আওয়ামী লীগ এমন কিছু কর্মকাণ্ড করছে যে কারণে কিন্তু জনগণই আওয়ামী লীগকে কি করছে, দেশ ছাড়া করছে। এখন আওয়ামী লীগের পরিস্থিতি যেভাবেই থাকুক না কেন, যদি বিএনপি এখন ক্ষমতায় আসে, বিএনপি যদি সুন্দরভাবে দেশ পরিচালনা করে, কেউ যদি নিজের পকেট ভারী না করে, সন্ত্রাসী কর্মকাণ্ড যদি অফ থাকে এবং বাজারে, মহল্লায়, গ্রামে, অঞ্চলে যদি কেউ চাঁদাবাজি না করে, এবং এমন এমন কিছু অঞ্চল রয়েছে দক্ষিণ অঞ্চল যেখানে কিছু লোক আছে যারা চুরি করে, ডাকাতি করে মানুষের বাড়িতে, কার ঘরে স্বর্ণ আছে, কার গরু রয়েছে, এগুলি চুরি করে, ভয় দেখিয়ে চাঁদাবাজি করে। এগুলি কারা? এদের জন্য কিন্তু আজকে দলের বদনাম, আজকে দলের উপরে ছোট থেকে বড় পর্যন্ত যত মানুষ আছে সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে। আমরা একটু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে জনাব তারেক রহমানের মুখের কথা একটু শুনি।
যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান
সবাই অনেকেই মনে করে বিএনপি বড় দল, এটা কিন্তু আমার কথা না, অনেকেই ভাবে। দেখবেন অনেক ছাত্ররা তারা তো মনে হয় যে এখন চিন্তা করে যে জান্নাত পেয়ে গেছে, মনে হয় যে আওয়ামী লীগ সরে গেছে, এখন বিএনপি ক্ষমতায় আসবে, মনে হয় যে বাংলাদেশটা জান্নাতে পরিণত হয়ে গেছে। এটা ভাবা যাবে না।
নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি। আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন। নিজের মনে যতই বড়াই করুন, আরে বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে।
অনেকেই ভাবে যে বিএনপির মানুষ পুরো বাংলাদেশে একদম ছড়িয়ে আছে, এরকমই কিন্তু আওয়ামী লীগেরও ছিল। সেই সমস্ত মানুষ কোথায় এখন? তারা কি আছে? নাই। তো বিশেষ করে দেখা যায় যে অনেক বাজার মহল্লায় যে চাঁদাবাজিগুলি করে যারা, দেখবেন বড় একটা হাতে লাঠি নিয়ে বাজারে ঘোরে আর দৌড়ায়, কারে পাইবো, কারে ধরবো, কারে খাইবো, এই ধান্দা করে কিন্তু কিছু সংখ্যক লোক আছে বাংলাদেশে। এদেরকে আপনারা যত দ্রুত সম্ভব এদেরকে সেনাবাহিনীর হাতে তুলে দেবেন, কারণ এদের জন্যই আজকে এই বিএনপির বদনাম হয়, এদের জন্যই অন্য অন্য দলের সম্মানহানি হয়, এদের কারণেই কিন্তু সাধারণ মানুষ বসবাস করতে খুবই কষ্ট হয়। দেখবেন একজন রিক্সা চালক, ভ্যান চালক, তারপরে আপনার এই টমটম, সিএনজি, অটো রিক্সা এগুলি যারা চালায় তারাও কিন্তু শান্তিতে নাই, তাদের কাছ থেকেও চাঁদা খায়। চিন্তা করেন কত বড় হারামির হারামি। নিজেদের তো কোনো যোগ্যতা নাই কাজ করে খাওয়ার, কে কার টাকা আছে, কে সিএনজি কিনলো, কার কাছ থেকে কিভাবে দুই হাজার টাকা চাঁদা খাইব, সপ্তাহ সপ্তাহ চাঁদা খাইব, এই পাওয়ার সে কোথায় পায়? এই ক্ষমতা তার, যে এই যে টাকাটা নেয় চাঁদাবাজি করে, এই ক্ষমতাটা সে কোথায়, কোথা থেকে এই ক্ষমতা অর্জন করছে? জনগণের বুঝতে হবে। তো আপনারা যারা জনগণ আছেন তারা কিন্তু এদেরকে কখনোই কি দেবেন না, এদেরকে কখনোই ছাড় দেবেন না।
বড়াইয়ের কিছু নেই। থাকতে পারে একটা শাখা প্রশাখা, প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের নেতাকর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে, ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে, কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স। সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি, জনগণই হচ্ছে আমাদের সমর্থন, জনগণই হচ্ছে শক্তি। জনগণ
এটা কিন্তু প্রত্যেকটা দলেরই ভাষ্য। জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে কিন্তু কোনো দলই কিন্তু থাকতে পারবে না। আমি আগেও বলছি, এখনো বলি। আজকে বিএনপির যত লোক আছে, কোনো মানে আমি মনে করি বাংলাদেশে যে লোক রয়েছে তার ভিতরে প্রচুর পরিমাণ সংখ্যক বিএনপির লোক আছে। সে দল করে ভালো, সে দলকে ভালোবাসে, এর মানে এটা না যে সে বাজারে চাঁদাবাজি করবে। আমি বিএনপি করি, আমি এখন গিয়ে বাজারে চাঁদাবাজি করব, আমার পিছে কে আছে? আমার পিছে বিএনপির নেতা আছে, বড় বড় নেতা আছে, এমপি আছে, মন্ত্রী আছে, তারা আমার পিছে আছে বিএনপির। এই ক্ষমতা দেখানো যাবে না কোনো মতেই। এদেরকে কি করা যাবে না, সাপোর্ট করা যাবে না। এদেরকে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া দিতে হবে, পুলিশের হাতে তুলে দেওয়া যাবে না। কারণ পুলিশ তো দেখবেন যে তার পকেটে টাকা ভরে দিলেই সে খুশি, এটা করা যাবে না। ইতিমধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ পুলিশ কিন্তু ভয়ের ভিতরে আছে, তারা কিন্তু এখন ঘুষ টুস একটু কম খাচ্ছে। পুলিশকেও খুব সাবধান করতে হবে এবং যারা এই ক্ষমতায় আসবে তাদের, তারা যেন ঘুষ খাওয়া বন্ধ করে, তাদের ঘুষ খাওয়ার রাস্তা যেন বন্ধ করে দেওয়া হয়।
এখন ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা শহর, মহল্লা, গ্রাম অঞ্চলে যারা একটু ক্ষমতাবান, মানে নিজেরা নিজে ভাবে যে আমি এখন ক্ষমতা, আমি এখন ক্ষমতায়, আমার ইয়ান সব, এদেরকে দমন করতে হবে। যদি এরকমের কেউ ভাবে যে আমি এখন ক্ষমতায় আসবো, আমার দল ক্ষমতায় আসছে, এখন আমি সব, এরকমের যদি কেউ ভাবে, তাহলে তাকে আবার ওই এলাকায় আপনারা পাঁচজন দশজন মিলে সংগঠন করে তাকেই ধরিয়ে দেবেন, তাকেই সাহায্য করবেন। প্রত্যেকটা মানুষ কর্ম করে খাবে। যদি কারো আর্থিক অবস্থা ভালো থাকে তাহলে সে ব্যবসা করে খাবে, যদি তার চেয়েও তার ভালো থাকে তাহলে সে বড় ব্যবসা করবে। প্রত্যেকটা মানুষ কি করবে? চাকরি করবে, দেশের বাইরে গিয়ে কাজ করবে, দেশকে কীভাবে এগিয়ে নেওয়া যায়, দেশের যেন বদনাম না হয়, এটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। কিন্তু এই যারা এই বাজারে বাজারে চাঁদা চাঁদাবাজি করে, চাঁদা নেওয়ার জন্য সাধারণ মানুষদেরকে হয়রানি করে, এদেরকে শায়েস্তা করতে হবে, এদেরকে শায়েস্তা করতে হবে। বিশেষ করে দেখা যায় যে অন্য অন্য এলাকা রয়েছে, আরও আপনারা দেখবেন, আপনারা স্ক্রিনে এখান থেকে সেনাবাহিনীর নাম্বার রয়েছে প্রত্যেকটা জেলার, এখানে আপনারা ফোন করে এদের সাহায্য নিতে পারবেন যে আপনার বাজারে কে চাঁদাবাজি করে, কে লাঠি নিয়ে ঘোরে, কে এই অটোরিকশা, ভ্যান সাধারণ মানুষকে হয়রানি করে, তাদের কাছ থেকে চাঁদাবাজি করে। এটা কিন্তু প্রত্যেকটা জেলায় কিন্তু রয়েছে, তাদেরকে ধরিয়ে দিতে হবে। এবং ইতিমধ্যে কিন্তু অনেকেরই অনেককেই কিন্তু শায়েস্তা করা হয়েছে। তো patuakhali patuakhali জেলার বাউফল থানার বগা ইউনিয়নে বগা বাজারে কে মাথা তুলে দাঁড়ায় যে ক্ষমতা ক্ষমতা কে, তাকে আপনারা যদি মনে করেন যে এই ব্যক্তি এই ক্ষমতা দেখাইতেছে যে আমি এখন বিএনপি, আমি এখন সব লুটপাট করে খাবো, এরকমের যদি আপনাদের মনে হয় তাকে ধরিয়ে দেন। যদি আপনার সাহস না হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে তার নাম, তার মোবাইল নাম্বার সবকিছু অবশ্যই দেবেন, প্রয়োজন বোধে আমরা পদক্ষেপ নেব। এটা একটা জেলা না, প্রত্যেকটা জেলায় কিন্তু রয়েছে এবং প্রত্যেকটা জেলায় কিন্তু এরকমের মানুষ আছে। কারণ আপনার হয়তোবা ক্ষমতা নাই তাকে শায়েস্তা করার জন্য উপরস্থ জায়গায় যাওয়ার, কিন্তু এই জন্য আপনি এটা ভাববেন না যে অন্য কারো নাই। অনেক আপনি খুঁজবেন যে কাকে কার, যদি কেউ অন্যায় করে তাকে শায়েস্তা করতে হবে, অন্যায় করতে দেওয়া যাবে না। মূল কথা হচ্ছে বাংলাদেশে কাউকে অন্যায় করতে দেওয়া যাবে না। প্রত্যেকটা মানুষ কাজ করে খাবে, চাকরি করে খাবে, নিজের বুদ্ধি জ্ঞান খাটিয়ে তারপরে সে তার রাস্তা তৈরি করবে। যারা ক্ষমতায় আসতে চান বা যারা ক্ষমতা দখল করতে চান, নিজে পরিশ্রম করে অর্থ উপার্জন করে জনগণের সেবা যদি আপনি করতে পারেন, যে আপনার কাছে বাড়তি ইনকাম আছে, তাহলে শুধু রাজনীতিতে আসুন।
রাজনীতি মানে এটা না যে অন্যকে মেরে তারপর আপনাকে বাড়ি করতে হবে, অন্যকে মেরে গাড়ি করতে হবে, অন্যকে মেরে তারপরে কোটি কোটি টাকার সম্পদ পাহাড় বানাতে হবে, এটা ভাবা যাবে না। এদেরকে বাংলাদেশের বুকে জায়গা দেওয়া যাবে না। এটা আমার কথা না, এটা কার কথা? বর্তমানে বড় দল বাংলাদেশের বিএনপি, সবাই রেসপেক্ট করে, সবাই সম্মান করে। এই জনাব তারেক রহমান, তার ভাষণ শোনার জন্য বাংলাদেশে দেখবেন যে প্রত্যেকটা মিটিংয়ে মনিটরে তার ভাষণ হয়, তার মুখের কথা। এই সমস্ত কাজ যারা করবে, যারা অন্যায় করবে, তাদেরকে অবশ্যই সেনাবাহিনীর হাতে তুলে দেবেন। সে যেই হোক, সে বিএনপির নাম ভাঙ্গা হোক, যেই হোক না কেন, তাকে শাস্তি পেতেই হবে। এখন আর সেই আদিযুগের বাংলাদেশ নেই, এখন অনেক আপডেট হয়ে গেছে। তো বন্ধুরা, বিশেষ করে আমি এটাই বলবো যে ইতিপূর্বে যারা অন্যায় করছে তারা কেউই থাকতে পারেনি, আর ক্ষমতা চিরস্থায়ী না। জনগণ যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। জনগণ যদি আপনাকে না চায়, আপনি কখনোই থাকতে পারবেন না। একতা, এই একতা দিয়েই আপনারা কি করবেন, প্রত্যেকটা এলাকার মানুষ একতা হয়েই এই শয়তান বাজে লোকদেরকে শায়েস্তা করবেন। চুরি কি করে, চাঁদাবাজি কি করে, বাজারে নেতামি কে করে, এদেরকে ধরিয়ে দেবেন, এদেরকে শায়েস্তা করবেন। দেখবেন দেশ সুন্দর চলবে, দেশের প্রত্যেকটা মানুষ সুন্দরভাবে রাস্তায় হাঁটবে, সুন্দরভাবে কাজ করে খাবে। বাংলাদেশকে দেখে, এশিয়ার ভিতরে বাংলাদেশকে দেখে সবাই কি করবে, অবাক হয়ে যাবে যে এশিয়ার ভিতরে বাংলাদেশ একটা দেশ হচ্ছে, আগাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।